এই রেসিপিটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি ও মজার হয়। বাচ্চারা পছন্দ করবে, বড়রাও খেয়ে নেবে। হেলদি, টেস্টি, মজাদার রেসিপি দেখে জিভে জল চলে আসবে। ঘরে যদি আলু ও ময়দা থাকে তাহলে এমন টেস্টি রেসিপি বানিয়ে দেখতে পারেন। একটি আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। ময়দা দিয়ে মেখে নেব। ময়দার কোনো পরিমাপ নাই, আলুর সঙ্গে যতটুকু মিশবে ততটুকু মাখিয়ে নিতে হবে। আলু ময়দার ডো মেখে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নেব। এইভাবে চাপ দিয়ে বড় করে নেব, উল্টিয়ে নেব। এইভাবে ডিজাইন করে নেব সবগুলা। আর একটা করে দেখাচ্ছি। এইভাবে চাপ দিয়ে নেব, এইভাবে উল্টিয়ে নেব। সবগুলা করে নিলাম। গরম জলে ভাপিয়ে নেব। ফুটন্ত জলে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব হাই হিটে। হাই হিটে পাঁচ মিনিট সেদ্ধ করে নিলাম। ছাকনায় করে ছেঁকে নেব। ফ্রিজে ঠান্ডা জলে দিয়ে দেব। পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর ছেঁকে নিয়ে রান্না করে নেব। ছেঁকে নিয়েছি, জল ঝরিয়ে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দেবো। ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম, বাটার গলিয়ে নেব। রসুন কুচি দিয়ে দেব। হালকা ভেজে নেব, বাদামি কালার করব না। দু চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম, এক চামচ সয়া সস, এক প্যাকেট ম্যাগি মশলা, হাফ চামচ চিনি, এক চিমটি লবণ। সয়া সসে লবণ দেওয়া আছে, লবণ অল্প পরিমাণে লাগবে। এক মিনিট নেড়ে নেব, বেশি নাড়বো না। দিয়ে দেবো ওপর দিয়ে। ওপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেবো, ধনে পাতা কুচি। এক থেকে দেড় মিনিট নাড়বো, নেড়ে নামিয়ে নেব, বেশিক্ষণ নাড়বো না। এবার হয়ে গেছে, নামিয়ে নেব, ঢেলে নেব।
ঘরে যদি আলু ও ময়দা থাকে তাহলে এমন টেস্টি রেসিপি বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। বাচ্চারা নুডলস ও পাস্তা খেতে ভালোবাসে। বাচ্চাদেরকে পাস্তার মতো এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন। আলু ও ময়দা দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারেন, স্বাস্থ্যের পক্ষেও উপকারী।